বীরভূমের একমাত্র উদ্ভিদ জীবাশ্ম পাওয়া যায় বীরভূমের আমখই গ্রামে। আমখই গ্রাম সাঁওতাল অধ্যুষিত এক সুন্দর গ্রাম। সেখানেই সরকারিভাবে উদ্ভিদ জীবাশ্ম সংরক্ষিত আছে। ইলামবাজার থেকে বেশ দূরে জঙ্গলের মধ্যে আমখই গ্রাম। আমরা জঙ্গলের নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে করতে চলেছি। প্রকৃতি তার নিজস্ব সৌন্দর্যে বহিঃপ্রকাশে ব্যস্ত, সত্যি অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ করছি। বীরভূমের ইলামবাজারের আমখই গ্রামে এসেছি। এই আমখই গ্রাম পাশেই ফসিল পার্ক। খুব সুন্দর একটা ছোটখাটো গ্রাম, জঙ্গলের মধ্যে এই গ্রামটা।
ᱦᱟᱸᱰᱮ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱢᱚᱴᱚᱨ ᱥᱟᱭᱠᱮᱞ ᱱᱟᱜ ᱠᱚ ᱤᱫᱤ ᱛᱟᱢᱟ ᱩᱱᱠᱩ᱾
আমরা আজকে ইলামবাজারের, বোলপুরের ইলামবাজারের আমখই উড ফসিল পার্কে এসেছি। এই যে চারিদিকে ইতস্তত ছড়িয়ে রয়েছে কাঠের জীবাশ্ম, প্রায় 1.5 থেকে 2 কোটি বছর আগেকার এই কাঠগুলি এই জীবাশ্ম হয়ে গেছে। এটা সরকারিভাবে সংরক্ষণ করা হয়েছে। গোটা এলাকাতে প্রায় 10 হেক্টর জায়গাতে এই জীবাশ্ম।